এই যে প্রথম তিনটি প্রবন্ধ রচনা বললাম, এই প্রথম তিনটি প্রবন্ধ রচনা তোমরা ভালো করে দেখে রাখবে, তাহলে এদের মধ্যে থেকেই যে কোনো একটি তোমরা অবশ্যই পরীক্ষায় কমন পেয়ে যাবে। নবম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আলোচনা করব নবম শ্রেণীর বাংলার প্রবন্ধ রচনা সাজেশন 2025 বা নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক বা ফাইনাল পরীক্ষার প্রবন্ধ রচনা সাজেশন 2025। আজকে ক্লাসে আমি তোমাদের যে সমস্ত প্রবন্ধ রচনাগুলি আলোচনা করব, এই সমস্ত প্রবন্ধ রচনাগুলি তোমরা যদি ভালো করে মুখস্থ করে রাখো, তাহলে এদের মধ্যে থেকে যে কোনো একটি তোমরা অবশ্যই নবম শ্রেণীর ফাইনাল বা তৃতীয় পর্যায়ক্রমিক পরীক্ষায় তোমরা অবশ্যই কমন পেয়ে যাবে। তোমাদের কাছে এক ছোট্ট অনুরোধ থাকলো, আজ ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এর আগের ক্লাস বাংলা সাজেশন এবং বাংলা সহায়ক পাঠ স্বর্ণপর্ণী থেকে সাজেশন দিয়ে দিয়েছি। তোমরা যারা ওই সমস্ত ক্লাসগুলি দেখোনি, ওই সমস্ত ক্লাসগুলি অবশ্যই দেখে আসো। এই ভিডিওটির কমেন্ট এবং ডেসক্রিপশনে লিঙ্কগুলি দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নেবে। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। প্রবন্ধ রচনা সাজেশন 2025। 1 নম্বর, ছাত্র জীবনে খেলাধুলো অথবা খেলাধুলো ও চরিত্র গঠন। 2, বিজ্ঞান ও বিজ্ঞান মনস্কতা। 3, পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা। এই যে প্রথম তিনটি প্রবন্ধ রচনা আলোচনা করলাম, এই প্রথম তিনটি প্রবন্ধ রচনা তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, কারণ এদের মধ্যে থেকে যে কোনো একটি পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এছাড়া তোমরা একটি ভ্রমণের অভিজ্ঞতা, 5 বাংলার উৎসব, 6 বিশ্ব উষ্ণায়ন। এই যে কয়টি প্রবন্ধ রচনা দিলাম, এই সমস্ত প্রবন্ধ রচনাগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। এদের মধ্যে থেকে অবশ্যই তোমরা নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষায় বা তৃতীয় সাময়িক পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের shikshangan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে ছোট্ট অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।